পুণ্যভূমি সিলেটের ওপর সৃষ্টিকর্তার সুনজর রয়েছে। সিলেটের অনেক বাসিন্দাই এমনটা দাবি করে থাকেন। এই দাবির পেছনে কারণও আছে। প্রচণ্ড গরমে বাংলাদেশের বাকি সাত বিভাগের মানুষ যখন হাঁসফাঁস করছে, সিলেটের বুকে তখন নিয়মিত বৃষ্টি ঝরছে। সৃষ্টিকর্তা যেমন সিলেট অঞ্চলের প্রতি সদয়, সিলেটিরাও তেমন সৃষ্টিকর্তার প্রতি একটু বেশি অনুগত। মুসলিম অধ্যুষিত সিলেটের পরতে পরতে লেগে আছে ইসলামী স্মৃতিচিহ্ন। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই এবং শাহপরান রহমতুল্লাহি আলাই সহ তিনশো ষাট জন আউলিয়া এই সিলেটের মাটিতে শুয়ে আছেন। সময়ের সঙ্গে প্রচুর সংখ্যক সুফি আগমনের কারণে সিলেট সুফিবাদের এক ধরনের কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। পাঁচ হাজার আটশো বিরাশিটি মসজিদের পাশাপাশি সিলেট বিভাগে রয়েছে এক হাজার দুশো ছেচল্লিশটি কওমি মাদ্রাসা। আলেম উলামা, মসজিদ, মাদ্রাসা এবং মাজার খানকা এই জেলাকে দিয়েছে আলাদা মাহাত্ম্য। আধ্যাত্মিকতার হাওয়ায় সিলেটকে সতেজ প্রাণ দিয়েছিলেন ব্রিটিশ হটাও আন্দোলনের অন্যতম সেনাপ্রধান শাইখুল ইসলাম আল্লামা হোসেন আহমদ মাদানী। এছাড়াও সিলেট জেলাকে আলোকিত করেছেন আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি, শাইখুল হাদিস আল্লামা হাফিজ নুরউদ্দিন আহমদ গহরপুরী, আল্লামা আব্দুল করিম শায়েখে কোরিয়ার মতো মহান মনীষীরা। সিলেটে সর্বপ্রথম ইসলামের আলো এসেছিল আরব বণিকদের মাধ্যমে। প্রাক ইসলামী যুগে আরবরা ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে সিলেটে বসতি গড়েছিল। ইসলামের ছোঁয়া আগে পেলেও সিলেটে মুসলিম বিজয় সূচিত হয় চোদ্দশো শতাব্দীতে। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহের হাত ধরে সিলেটে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখান থেকে তা দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। তেরোশো তিন সালে বত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে তিনি বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেটের নাম তখন শ্রীহট্ট। অধিকাংশ নাগরিকই ছিল হিন্দু ধর্মের অনুসারী। সে সময় এই শ্রীহট্টের রাজা ছিলেন গৌরগোবিন্দ। সুনামের চেয়ে তার দুর্নামই বেশি ছিল। বাংলার অনেক জায়গাতে ইসলামের প্রসার হলেও গৌরগোবিন্দের কারণে সিলেট অঞ্চলে তখনও ইসলামের আলো সেভাবে প্রবেশ করেনি। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই সিলেটকে ইসলামের ছায়াতলে আনার সিদ্ধান্ত নেন। রাজা গৌরগোবিন্দ অনেক চেষ্টা করেও হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহকে রুখতে ব্যর্থ হন। বাধ্য হয়ে তিনি গোপনে রাজ্য ছেড়ে চলে যান। তেরোশো তিন সালে প্রায় সিলেট জয় করেন হজরত শাহজালাল। কিছুক্ষণ পর সিলেটে প্রথমবারের মতো ধ্বনিত হয় আজানের সুর। হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাই যখন ইসলাম